রাস্তা পড়ে থাকা অর্ধগলিত এক মানুষকে কিভাবে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করতে গিয়ে আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিলাম, সেই বিষয়টি তুলে ধরার জন্য হাজির হয়েছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু। দেশ দেশের বাইরে আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি সমাজকর্মী এবং জনস্বাস্থ্যবিদ মোহাম্মদ মাজহারুল ইসলাম, আমার ভাবনা ইউটিউব চ্যানেল থেকে ঢাকা, বাংলাদেশ। বরাবরের মতো ঠিক সেদিনও অফিস থেকে বাহির হয়ে যখন আমি প্রেস ক্লাবে দাঁড়িয়েছি বাসা ফেরার জন্য বাসের অপেক্ষায়, ঠিক সেই মুহূর্তে আমার কাছে একটা ইনফরমেশন আসে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হলের সামনে একজন মানুষ প্রায় মাস দেড় মাস ধরে পড়ে আছে, নেই নাওয়া নেই খাওয়া, মানুষ মুখে রুমাল দিয়ে দুর্গন্ধ সহ্য করে চলে যাচ্ছে, কিন্তু কেউ কোনো এগিয়ে আসছে না। আমি যখন শুনলাম আমার হৃদয়টা তখন সত্যি কেঁপে উঠল। বাসার দিকে না এসে আমি চলে গেলাম শহীদুল্লাহ হলের সামনে। শহীদুল্লাহ হলে গিয়ে দেখি এত দুর্গন্ধ, বুঝতে পারছিলাম না কি করব। যখন আরও পাশে গেলাম তখন এমন দুর্গন্ধ বাহির হচ্ছে, কেউই সহ্য করতে পারছে না। দেখতে দেখছি অনেক মানুষ অনেক দূর থেকে দাঁড়িয়ে চলে যাচ্ছে, কিন্তু কেউ আর এগিয়ে আসছে না। তখন আমি মুখে মাস্ক পরে আমি তখন চেষ্টা করলাম কি করে উদ্ধার করতে পারি। পাশে গিয়ে যখন দেখলাম যে অনেক পোকামাকড় তার হাতে খেয়ে ফেলছে এবং তার শরীরে বিভিন্ন ক্ষতবিক্ষত হয়ে আছে, তখন আমি একটি প্রতিষ্ঠানকে ফোন দিই, যে প্রতিষ্ঠানটি বিভিন্ন ধরনের এরকম অসহায় মানুষকে উদ্ধার করে আশ্রয় দিয়ে থাকে। আজকে বিশেষ ঘটনার প্রেক্ষিতে, আজকে একটি সিচুয়েশনের প্রেক্ষিতে আমি আর সেই প্রতিষ্ঠানটির নাম উল্লেখ করতে চাচ্ছি না। তো যাই হোক, পরবর্তীতে আমি যখন ওই প্রতিষ্ঠান থেকে কোনো ধরনের সাড়া পেলাম না, নিজেই তখন উদ্ধার কাজে নেমে পড়ি। উদ্ধার করতে গিয়ে বুঝতে পারি উনি কোনো পুরুষ নয়, উনি একজন মহিলা। তখন আমি একজন মহিলাকে ডেকে নিই। মহিলাকে আমি ডেকে নিয়ে বলি যে মা, তুমি এই মাটাকে গোসল করে ঢাকা মেডিকেলে ভর্তি করার ব্যবস্থা করো। ও এই ফাঁকে আমি তার কোনো পরনে এমন কোনো জামা কাপড় ছিল না, অর্থাৎ পেটিকোট আনার জন্য পাঠিয়ে দিয়েছি। পেটিকোট তখন নিয়ে আসলো এবং কিছু খাবারও নিয়ে আসলো। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন এমনভাবে খাচ্ছিল, আমার হাতটা শুদ্ধা খেয়ে ফেলছিল। তখন আমি আস্তে আস্তে তার শরীরটা পরিবর্তন, শরীরের যে আগে পুরাতন জামা কাপড়টা দুর্গন্ধ বাহির হচ্ছিল সেই কাপড়টা ফেলে দিই, ফেলে দিয়ে নতুন জামা কাপড়টা পরাই। পরানোর পরে আমি যে মহিলাকে নিয়ে আসলাম সেই মহিলাকে বললাম, বোন আপনি এই এই যে মানুষটাকে আপনি গোসল করে ঢাকা মেডিকেলে ভর্তি করার ব্যবস্থা করে দেন, এর পরবর্তীতে আমি দেখছি কি করা যায়। তো তখন সে অনুযায়ী সেটাই করা হলো। ঢাকা মেডিকেল হাসপাতালে ভর্তি করালাম। ভর্তি করার পর কয়েকদিন আমি ফলো আপ করলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আমি এমপিএইচ যে করলাম সেখানে আমার বান্ধবীকে ওই একশো নয় নম্বর ওয়ার্ডের ইনচার্জ হিসেবে পেয়ে যাই। তখন তার কাছে গেলাম, তার শরণাপন্ন হলাম। সে বললো আপনি কোনো চিন্তা করবেন না, তবে একটা বিষয়, যেহেতু আমরা নার্স হয়ে এই অজ্ঞাত অজানা রোগীদেরকে কখনো আমরা সেবা এতটা দিতে পারি না, কারণ একজন রোগীর পিছনে একজন লোকের প্রয়োজন পড়ে। ও ইতিমধ্যে আবার আমি যখন এই মানুষ এই অর্ধগলিত মহিলাটাকে উদ্ধার কাজে নামি, ঠিক সেই মুহূর্তে আমি শাহবাগ থানার এসআই মামুন সাহেবকে ফোন দিই, যিনি আমাকে অনেক আগে থেকেই চেনেন। তখন উনি বলল, আপনি অজ্ঞাত এই মানুষটিকে যখন আপনি ভর্তি করবেন কোনো সমস্যা নেই, আমি তো জেনে রাখলাম, আর এর ফাঁকে আপনি একটা জিডি করে রাখবেন। তো যাই হোক, পরবর্তীতে আমি ভর্তি করালাম। ভর্তি করে আমি অনেক ধরনের সেবা পেলাম, ডক্টরের সাথে কথা বললাম, সমাজসেবার সাথে কথা বললাম। সমাজসেবা বলল যে আপনার কোনো চিন্তা করবেন না, আমরা ইনশাল্লাহ ওকে যেহেতু ধরনের সাহায্য আছে সব সাহায্য দিব, তবে আমরা তো আর যেতে পারবো না, যে কাউকে পাঠিয়ে দেবেন। তখন এইসব কাজ করার জন্য আমার যেহেতু কোনো লোক নেই, আর দুইটার ভিতরে যেহেতু আমি যেতে পারবো না, সুতরাং আমি স্পেশাল আয়া দুইজন নিয়োগ করলাম। প্রত্যেক আয়াকে কিছু টাকা প্রতি মাসে প্রতিদিন দিতে হতো, সেটা আর নাই উল্লেখ করলাম। তখন আমি বেশ কয়েকদিন সেবা করলাম, ডাক্তারও আসলো, ডাক্তার দেখলো, কিন্তু সেরকম উন্নত হয়নি, কারণ মহিলার প্রায় সমস্ত শরীরটাতে কত বিক্ষত অবস্থা ছিল, পোকামাকড় খেয়ে ফেলেছিল। তো যাই হোক, একটা বিষয় সত্য যে পোকামাকড়গুলি দূর করা হলো, ড্রেসিং করা হলো, সুন্দর করে রাখা হলো। আমি তখন প্যাম্পাস কিনে দেখলাম, আপনারা হয়তো ভিডিও দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন প্যাম্পাস কিনে আমি তখন নিয়ে একদিন নিয়ে গেলাম বিকাল সময়, আমি অফিস শেষ করে বিকাল সময় নিয়ে গেলাম। স্পেশাল আয়া যাদেরকে নিয়োগ দিয়েছিলাম তখন তারাও আমার কাছে আসলো, তারা খাওয়াচ্ছে। ঠিক সেই মুহূর্তে মহিলার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। খারাপ হওয়ার পরে আমি তখন তাড়াতাড়ি ডক্টরকে ডেকে নিয়ে আসি। দেখতে পাচ্ছেন ডক্টর তখন দেখলো, সেই মুহূর্তে মহিলাটা মৃত্যুবরণ করে। এর পরবর্তীতে আমি তাকে মৃত্যু নিশ্চিত করার জন্য ওয়ার্ড থেকে না আইনের আইন নিয়ম অনুযায়ী আমাকে বলা হয় একটা ইসিজি করতে হবে। তখন আমি আরেকজন স্পেশাল আয়াকে নিয়ে ইসিজি রুমে যাই। ইসিজি দেখতে পাচ্ছেন, ইসিজি রুমে যাই। ইসিজি রুমে যাওয়ার পরে তখন তাকে কনফার্ম হলো যে ক্লিনিক্যাল ডেথ ঘোষণা করলো। তো ক্লিনিক্যাল ডেথ সার্টিফিকেট নিলাম, ডেথ সার্টিফিকেট নিলাম এবং এর পরবর্তীতে ওয়ার্ড মাস্টারের কাছে গেলাম। আবার আমি জিডি করার জন্য বা অন্যান্য কাগজগুলি আপনারা দেখতে পাচ্ছেন, ডেথ সার্টিফিকেটই দেখতে পাচ্ছেন। ডেথ সার্টিফিকেটটি নিয়ে আমি আবার হাসপাতালে আসি। হাসপাতালে আসার পরে তারা বলল যে আপনি আজকে আর কাজটা হচ্ছে না, যেহেতু সন্ধ্যা হয়ে রাত হয়ে গিয়েছে, আপনি কালকে আসুন। আমি বললাম যে কালকে যখন আসবো তো আমি তো দুইটার ভিতরে আসতে পারবো না, যেহেতু আমি একটা চাকরি করি, তো আমার দুইটার পরে আসতে হবে। তারা বললো যে ঠিক আছে দুইটার পরেই আসুন, তবে ডেথ সার্টিফিকেটটা ক্লিয়ারেন্সটা বাকি ছিল। আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার এক ছোটো ভাই ছিল, তাকে বললাম পরের দিন দশটা এগারোটার দিকে যে তুমি ডেথ সার্টিফিকেটটা নিয়ে আসো শাহবাগ থানায়, আমি শাহবাগ থানায় আমি অন্যান্য কাজগুলি করব। তো সে যথারীতি ডেথ সার্টিফিকেটটা নিয়ে আসলো। শাহবাগ থানা আমি ওসির সাথে কথা বললাম, একটু ওয়েট করলাম, কিছুক্ষণ পর ওসি সাহেব আসলেন। ওসি স্যার সাহেবের সাথে কথা বললাম। কথা বলার পরে বললো যে আপনার আপনি তো অজ্ঞাত অজানা একটা রুগীকে ভর্তি করালেন, আপনাকে তো কোনো ধরনের কষ্ট হোক সেটা আমরা চাইবো না। তখন আমাকে জিডি কপিতে আবার লিখে দিল। লিখে দিয়ে বললো আপনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে চলে যান, সেখানে আমাদের একজন এসআই আছে, তার কাছে যান। তার কাছে গেলাম আমি, যাওয়ার পরে দেখি উনি খুব ব্যস্ত। আমি একটু বসলাম, বসার পরে আমি তাকে বল জানালাম জানালাম পরে বললে বলল যে আপনি তো একই কথা বললো যে আপনি অজ্ঞাত অজানা একজন মানুষকে ভর্তি করালেন, আমাদেরও তো দায়িত্ব রয়েছে, আপনাকে তো আগে দেওয়া উচিত। তখন ওন হাতের কাজটা রেখে উনি আমাকে তখন আমার কাগজে একটা কাগজ, একটা সিডি রাখ, একটা লিখিত কাগজ রাখলো যে আমার বাবা মার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, আমি কি করি সেটা রাখলো। আর একটা কাগজ আমাকে সিগনেচার দিয়ে দিয়ে দিল। এরপরেই আমার কাজ শেষ হলো। অর্থাৎ এটা রাখার অর্থ হলো যে মহিলাটা মারা গিয়েছে, যাকে অজ্ঞাত রোগী হিসেবে ভর্তি করিয়েছিলাম, তার ফিঙ্গার ফিঙ্গারপ্রিন্ট পরীক্ষা করবে। যদি কোনো আপনজন পেয়ে যায় তাহলে সে আপনজনকে ডেকে এনে দিয়ে দেবে, তাও যদি না হয় তাহলে আঞ্জুমানে মফিদুলে দিয়ে দিবে। এভাবেই অজ্ঞাত অজানা রোগীদেরকে আমরা সাহায্য করে আসার চেষ্টা করছি। তবে একটি কথা মনে রাখবেন, আমি এই অজানা অজ্ঞাত মানুষকে সাহায্য করা বা চিকিৎসা দেওয়া আমার কোনো মেজর কাজ নয়। এটা হলো আমার চোখের সামনে যদি পড়ে যায় তাহলে সেই ক্ষেত্রে আমি এই কাজগুলি করে থাকি। এমনকি আমি মুগদা মেডিকেল কলেজেও কিন্তু এরকম কাজ আমি অনেক করেছি, অনেক সেবা দিয়েছি এবং বৃদ্ধাশ্রমেও কিন্তু পাঠিয়ে দিয়েছি। তো আমি মনে করি বৃদ্ধাশ্রম তৈরিতে বা এই যে অজানা অজ্ঞাত রোগী দিন দিন বৃদ্ধি পাবে। সুতরাং বাংলাদেশের প্রত্যেকটা বিভাগীয় শহরে এরকম অজানা অজ্ঞাত রোগী, অজ্ঞাত মানুষদেরকে সেবা দেওয়ার জন্য, চিকিৎসা করার জন্য এবং তাদেরকে আশ্রয় দেওয়ার জন্য আশ্রয় আশ্রম থাকা প্রয়োজন। এবং সুস্থ করার পর তাদের আপনজন যদি পাওয়া যায় সে আপনজনের কাছে ফিরিয়ে দেওয়া, আপনজন যদি নিতে না চায় কিন্তু তাদের যদি আর্থিক স্বাবলম্বী থাকে তাহলে আইন প্রয়োগ করে আইনগতভাবে তাদের কাছে হস্তান্তর করা উচিত। আর যদি দেখা বৃদ্ধাশ্রমে থাকা উপযুক্ত হয় তাহলে বৃদ্ধাশ্রমে দিয়ে দেওয়া উচিত। আর যদি দেখা যায় সুস্থ হওয়ার পরে তাকে স্বাবলম্বী করা যায় তাহলে স্বাবলম্বী করা প্রয়োজন। কিন্তু বৃদ্ধাশ্রম এমন হওয়া উচিত যারা একান্তই স্বাবলম্বী হওয়া সম্ভব নয়, আপনজনও নেই এবং বৃদ্ধাশ্রমে রাখা সম্ভব নয়, তাদেরকেই শুধু বৃদ্ধা উচিত। এভাবেই আমি কাজ করে যাচ্ছি। সম্মানিত দর্শক, দোয়া করবেন আমার জন্য, আমি যেন অসহায় মানুষের পাশে থেকে কাজ করে যেতে পারি। তবে একটি কথা সত্য, আমি সাহায্য নয় স্বাবলম্বীতে বিশ্বাসী, সমাজসেবা নয় সমাজকর্মী বিশ্বাসী। কারণ সমাজকর্মীর মাঝেই সমাজসেবা নিহিত রয়েছে। আপনি যদি সমাজকর্ম করেন তাহলে দুটি কাজ করলেন, একটা হলো সমাজকর্ম, একটা সমাজসেবা। যদি সমাজসেবা করেন তাহলে শুধুমাত্র একটি কাজ পাবেন, সেটা হলো সমাজসেবা। সম্মানিত দর্শক, এতক্ষণ আমি আপনাদের সম্মুখে ছিলাম সমাজকর্মী এবং জনস্বাস্থ্যবিদ মোহাম্মদ মাজহারুল ইসলাম। আর একটি বিষয় তো বলবোই, সেটা হলো ভালো চিন্তা, ভালো ভাবনা, ভালো কর্মের সাথে নিজেকে সম্পৃক্ত করুন। কারণ জেনে রাখবেন, এই ভালো চিন্তা, ভালো কর্ম আপনার, আমার, আমাদের সবার মেডিকেল মেডিসিন স্বরূপ কাজ করে। ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
হ্যাঁ খাও, তাহলে বুঝা ভরে খাওয়াটা ভালো হবে না? মানুষ তোমরা হবে কি আমি মনে প্রেক্ষিতে আজকে ঈদের আগের দিনে আমরা আসলাম এই মান মনে করেন পিয়ে দেওয়া হলো যে তোমরাই দায়ী, অথচ আমরা কেউ, তারা কিন্তু কেউই দায়ী না। বা আপনার কাছের মানুষ করলো, পরিচিত হলো, অনেক বিষয় মানে মুসলমানি করাইছে মানে এই জিনিসে কি বলবেন বলেন তো? আমার এই আন্দোলন ঠিক মধ্যে কি? সুতরাং তুমি ডায়াবেটিক হয়েছে বিদায় ওনাদেরকে নেগেটিভ।